Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে ইতিহাসের ধারণা আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমাদের মাধ্যমিকে আসার মতো গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তার আগেও আমরা তোমাদের এই অধ্যায়ে প্রতিটা বিষয়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, ভারতের চলচ্চিত্রের পথিকৃৎ অথবা রাজা হরিশ্চন্দ্র সিনেমার পরিচালক কে ছিলেন? উত্তর হবে দাদাসাহেব ফালকে। পরের প্রশ্ন, ভারতের নিয়মিত প্রথম ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? উত্তর রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর আলমআরা। নির্মিত বানানটা এখানে ময়ে রেফ হতো রয়ের জায়গায়, এটা তোমরা একটু ক্ষমা করে নিও। ভারত বাংলা ভাষায় প্রথম নির্মিত সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, ভারতের চলচ্চিত্রের প্রথম উৎপত্তি হয়েছিল কত সালে? উত্তর উনিশশো তেরো সালে। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হবে কিসে? উত্তর বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। পরের প্রশ্ন, ভারতনাট্যম নৃত্যটি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? উত্তর তামিলনাড়ু। পরের প্রশ্ন, ছৌ নৃত্য পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক জনপ্রিয়? উত্তর পুরুলিয়া। পরের প্রশ্ন, ভারতে যোগাযোগ ব্যবস্থার আধুনিক যুগের সূত্রপাত, আধুনিক অথবা আধুনিক পরিবহন ব্যবস্থার জনক অথবা রেলপথের জনক অথবা টেলিফোন টেলিগ্রাফের জনক কাকে বলা হয়? উত্তর হবে লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, ভারতের রেল পরিবহন ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর হবে আঠেরোশো তিপ্পান্ন সালে এটা হয়েছিল। আর প্রথম ভারতের কোন রাজ্যে প্রথম রেলপথ স্থাপিত হয়? উত্তর মহারাষ্ট্র। আর কে করেছিলেন এটা? এই কাজটার সাথে যিনি যুক্ত ছিলেন তার নাম হচ্ছে লর্ড ডালহৌসি। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের শেরওয়ানি পরিধানের রীতি কারা চালু করেছিলেন? উত্তর হবে কুষাণরা। ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক বা আঞ্চলিক গ্রন্থ কোনটি? উত্তর হবে রাজতরঙ্গিনী। এটা কে লিখেছিলেন? এটা লিখেছিলেন কলহন। ঠিক আছে। পরের প্রশ্ন, অস্কার বিজয়ী চিত্র পরিচালক, ভারতের একজন অস্কার বিজয়ী চিত্র পরিচালকের নাম কি? উত্তর হবে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটা? সেটার নাম ছিল পথের পাঁচালী। পরের প্রশ্ন, ভাটিয়ালি সঙ্গীত যে শ্রমজীবী জনগোষ্ঠীর কাছে বিশেষ জনপ্রিয়, শ্রমজীবী বানানটা তোমরা একটু ঠিক করে নিও, তো সেটা কাদের কাছে ভাটিয়ালি সঙ্গীতটা জনপ্রিয়? উত্তর হবে মাঝি মল্লা। মাঝি মানে যারা নৌকা চালায় তাদেরকেই মাঝি বলে। ঠিক আছে। এর পরের প্রশ্ন, কৌশিক গঙ্গোপাধ্যায়, বড়িয়া মজুমদার, গৌতম ভট্টাচার্য যে ধরনের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত সেটা হলো কি ইতিহাস? উত্তর হবে খেলাধুলার ইতিহাস। পরের প্রশ্ন, অস্কার পুরস্কার প্রদান করা হয় যে বিশেষ ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য, সেটা কি? সেটা হবে সিনেমা। এর পরের প্রশ্ন, রসগোল্লার আবিষ্কার হিসাবে খ্যাত কে ছিলেন? উত্তর হবে নবীনচন্দ্র দাস, ইনি হচ্ছেন স্পঞ্জ রসগোল্লা। আর প্রথম রসগোল্লা আবিষ্কার কে করেছিলেন? এই প্রশ্নটার উত্তর হবে হারাধন ময়রা, তিনি নদিয়ার মানুষ ছিলেন। ইতিহাসে ক্লাস নাইনে যারা ভালো নম্বর পাওনি বা যারা ক্লাস টেনের ইতিহাসে খুব ভালোভাবে তৈরি করতে পারছো না বা যারা ইতিহাস ক্লাস টেনের ইতিহাসকে যারা ভয় পাচ্ছ, তারা কীভাবে ইতিহাস পড়বে? তোমরা সপ্তাহে তিন দিন তোমাদের ইতিহাস বইটাকে বা ইতিহাসের যে বিভিন্ন যে নোট বা যেগুলো থাকবে সেগুলো তোমাদেরকে সপ্তাহে তিন দিন ভালোভাবে পড়তে হবে। আর পড়ার সময় তোমাদেরকে মন দিয়ে কিন্তু পড়াশোনাটা করতে হবে, তাহলে তবেই কিন্তু তোমরা ভালোভাবে এই শর্ট প্রশ্নগুলো তৈরি করতে পারবে। আর শর্ট প্রশ্ন কীভাবে তোমরা পড়বে সেটা নিয়ে আমরা আগের একটা ক্লাসে আমরা আলোচনা করেছি, সেই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আর সপ্তাহে তোমরা যদি তিন দিন ভালোভাবে ইতিহাস বইটাকে পড়ো, এখন যারা ভালোভাবে পড়তে পারছো না তারা এখন এক ঘন্টা করেই ইতিহাস বইটাকে যদি ভালোভাবে পড়ো বা ইতিহাসে তোমাদেরকে আমরা যেগুলো করাবো সেগুলো যদি করতে থাকো, তাহলে দেখবে তোমরা আস্তে আস্তে অনেক কিছুই ভালোভাবে শিখে শিখে যাবে এবং তোমরা পরীক্ষাতেও অনেক ভালো নম্বর তুলতে পারবে। এর পরের প্রশ্ন, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার এই গ্রন্থটিকে লিখেছিলেন? উত্তর হরিপদ ভৌমিক। পরের প্রশ্ন, নাট্যচর্চা শুরু হয়েছিল কোন দেশে প্রথম? উত্তর হবে গ্রিসে। পরের প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইতিহাস অন্তর্ভুক্ত হবে কিসে? উত্তর স্থাপত্য শিল্পের ইতিহাসে। পরের প্রশ্ন, কলকাতায় গথিক স্থাপত্যের একটি নিদর্শন কি? উত্তর হবে হাইকোর্ট। পরের প্রশ্ন, রাজা রবি বর্মা কিসের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, Letter from a father to his daughter এইটা কে লিখেছিলেন? এটা শীর্ষক পত্র সংকলন, এটা কে লিখেছিলেন? এটা লিখেছিলেন হচ্ছে যে আমাদের জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরাকে। আর তারপরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি কে হিন্দিতে অনুবাদ করেন? উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা হিসাবে খ্যাত কে ছিলেন? উত্তর হবে মিস জব চার্নক। কত সালে করেছিলেন? ষোলোশো নব্বই সালে, ঠিক আছে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের খাদ্যাভ্যাসে বিরিয়ানি আর মোগলাই পরোটার প্রচলন কারা করেছিল? উত্তর হবে মোঘলরা। পরের ক্লাসে আমরা আরও ইতিহাসের প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব।